বন্ধু, রিসেন্ট আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিবাহ অনুষ্ঠানের আয়োজনে প্রায় 5000 কোটি টাকারও বেশি টাকা খরচ হয়েছে বলে জানা যাচ্ছে বন্ধু। কিন্তু দেখা গেল বিয়ে বাড়ির পরেই কিন্তু ঠিক জিওর রিচার্জের দামটা কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে বন্ধু। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বহুত বড় একটা তোড়জোড় চলছে যে আম্বানি ফ্যামিলি কি তাদের বিয়ে বাড়ির অনুষ্ঠানে টাকা উসুল করার জন্য গরিবদের কাছ থেকে রিচার্জের দাম বাড়িয়ে সে টাকা উসুল করতে চাইছে। বন্ধু, দেখতে গেলে আম্বানির কাছে, রিলায়েন্সের কাছে বহু বড় বড় ব্র্যান্ড আছে, সেখান থেকেও কিন্তু উনি টাকা ইনকাম করতে পারতেন। শুধুই বা জিওর ওপরে ফোকাস করে কেন? এই জিওর সাথে সাথে আরও কতগুলো ব্র্যান্ড চালায় আশেপাশে, সেগুলো দেখে নিন।
বন্ধু, বর্তমানে রিলায়েন্সের এই সমস্ত ব্র্যান্ডগুলো চলছে, যেমন Fresh Pick, Fresh Signature, Reliance Smart, Reliance Smart Point, Jio Mart, Reliance Digital, Jio Mart Digital, Cover Story, GAP, Metro Wholesaler India, Avantra by Trend, Jio Store, Reliance Trend, Trend Footwear, Reliance Jewel, Agility, Centro, Fashion Factory, Ajio, Hemloys, Reliance brand, Reliance Mall, Reliance customer brand, 7 to 11, এই সমস্ত ব্র্যান্ডগুলো বর্তমানে রিলায়েন্সের চলছে বন্ধু।
বন্ধু, এইগুলো দেখার পরে কি আপনারও মনে হয় যে বিয়ে বাড়ির টাকা উসুল করার জন্যে জিওর রিচার্জ বাড়ানো হয়েছে বন্ধু? যে মোটেও না বন্ধু। দেখুন, আমরা বোকা সেই 2016-17 সাল থেকেই কিন্তু হয়ে আসছি বন্ধু, যখন জিও সিম প্রথম লঞ্চ হয়েই কিন্তু ফ্রি অফ কস্ট ইন্টারনেট চালানোর জন্যে কিন্তু অফার দিয়েছিল, তখন কিন্তু সবাই আগে পিছে কেউ না ভেবে কিন্তু ভোডাফোন থেকে জিওতে শিফট হয়ে গেছে, বিএসএনএল থেকে জিওতে শিফট হয়ে গেছে, আইডিয়া থেকে জিওতে শিফট হয়ে গেছে, এয়ারটেল থেকে জিওতে শিফট হয়ে গেছে। সেই কারণে আজকের দিনে জিওর মার্কেট ভ্যালু বেড়ে গেছে। জিও সবথেকে বেশি সাবস্ক্রিপশান নিয়ে কিন্তু বসে আছে। দেখতে গেলে এয়ারটেলের কাছে আছে 382 মিলিয়ন এবং জিওর কাছে আছে 426 মিলিয়ন ইউজার, এবং ভিআইয়ের কাছে আছে, ভিআইটা নেমে হয়ে গেছে 193 মিলিয়ন বন্ধু, এবং বিএসএনএলের কাছে আছে 88 মিলিয়ন, মাত্র 88 মিলিয়ন। সব থেকে টপ র্যাঙ্কে আছে 426.79 মিলিয়ন জিওর কাছে আছে বন্ধু। সব থেকে বেশি ইউজার ইন্ডিয়াতে আমাদের জিও রেখেছে বন্ধু। আম্বানির টোটাল নেটওয়ার্থ 7.65 লাখ করোড়, এবং এটা মানা হচ্ছে এই 5000 করোড় টাকা যে খরচ হয়েছে সেটা মুকেশ আম্বানির নেটওয়ার্থের মাত্র 0.5% বন্ধু। এত সবের মাঝখানে শুধু একটাই প্রশ্ন, তবে কেন বাড়লো জিওর রিচার্জের দাম? বন্ধু, একটা জিনিস দেখুন, আমরা ছোটোবেলা থেকে কিন্তু জানি যখন মার্কেট ভ্যালু বেড়ে যায় তখন তার রেটও কিন্তু বাড়তে থাকে। বন্ধু, জিও এখন সবথেকে টপ লেভেলে বিজনেস করছে আমাদের টেলিফোন ইন্ডাস্ট্রির সবথেকে টপ লেভেলে, সবথেকে বেশি সাবস্ক্রিপশান নিয়ে কিন্তু ব্যবসা করছে। সেই কারণে ওনার একটুও ফরক পড়লো না যে জিওর রিচার্জের মূল্য 25% বৃদ্ধি করানোর জন্যে। যাবি তো কোথায় যাবি, যাবি তো কোথায় যাবি? তো বন্ধু আপনারাও দেখিয়ে দিন, আপনাদের কাছে অপশান আছে বন্ধু অন্য জায়গায় শিফট হওয়ার। সেই কারণে জিও থেকে প্রত্যেক দিন হাজার হাজার কাস্টমার কিন্তু অন্যদিকে শিফট হয়ে যাচ্ছে, অন্যদিকে সিম পোর্ট করে নিচ্ছে। বন্ধু অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু অন্য জায়গায় পোর্ট করুন, যেখানে সত্যতা আছে সেদিকেই ঝাঁপিয়ে পড়ুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, কারণ নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। Thank you.